Good morning friend. Hello friend, good morning. Hello friend, good morning. Good morning, কে কে আছো? করো তুমি এমনি বলো। Good morning.
হুম।
Hello বন্ধুরা, বন্ধুরা হ্যালো, কে কে আছো?
হুম।
লাইভ জয়েন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন্ট করো।
না।
হ্যালো করো।
মা।
হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন্ট করো।
এটা। মা। মা।
Good morning, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন্ট করো।
কে কে আছো লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? Hello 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 friend, কে কে আছো? আচ্ছা, তোমার নাম কি বুঝতে পারছি না। হ্যালো হ্যালো, আচ্ছা, ফাহিম আহমেদ বলছে টাটা মামা, টাটা করছে। দেখো, তুমিও টাটা করে দাও। Tata tata. কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Good Morning তোমাকে ফাহিম আহমেদ। আর কে কে আছো লাইভ জয়েন্ট করো। তিন নাম্বার লাইক করে দিলাম, অনেক ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন্ট করার জন্য আর লাইক করার জন্য ফাহিম। আচ্ছা বলো, ঘুম থেকে উঠে গিয়েছো? তোমরা কি ঘুম থেকে উঠে গিয়েছো? আচ্ছা তামান্না, হ্যালো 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 তামান্না, কি করছো বলো? ঘুম থেকে উঠে গিয়েছো?
আমিও ভালো আছি মার আশীর্বাদে। হুম, সবসময় ভালোই থেকো গো। নিয়ে আসো, যাও, নিয়ে আসো, পায়ে লাগিয়ে দেবো, যাও। আর কে কে আছো কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো।